লটারি কাটমু।
কত রে? 46 টাকা দিয়া? আর সে 46 টাকা দিয়ে লটারি কাটবে, এইখান থেকে চারটে টোকন উঠাইবে। তো আজকে আমরা দেখব সে চারটে টোকনে কি কি পায়। তাহলে তুমি 46 টাকা দিয়ে লটারি কাটবা?
জি।
আচ্ছা, দেখা যাক সে লটারিতে কি পায়। এটা 50 টাকার নোট দিছো? হ্যাঁ, তাহলে আমি তোমাকে বাকি টাকাটা ব্যাক দিই। আচ্ছা, এটা তুমি রাখো, ধরো। সে 46, তাহলে টাকা কিন্তু রাখিয়ে দিলাম। পরে কিন্তু হলো কম দামি লটারিতে কম দামি জিনিস উঠলে কিন্তু বলতে পারবেন না যে বলে কম দামি জিনিস উঠলো কেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আমি তাহলে তোমাকে চারটে টোকন আমি দিতেছি, আপনি চারটে লটারি পাইবেন, চারটে টোকন আমি দেবো আপনাকে। তো প্রথম সে, এটা হইতেছে 1 নম্বর লটারি, আমরা দেখবো সে 1 নম্বর লটারিতে কি পায়। তো তুমি এখান থেকে একটা উঠাও, দেখি তোমার প্রথম লটারিতে কি আছে, উঠাও। কটন বাড 10 টাকা। প্রথম লটারিতে কটন বাড 10 টাকা। এই যে টোকন কিন্তু সাইড করেছিলাম, এটা কিন্তু আর ভিতরে কিন্তু আর রাখলাম না, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে কটন বাড 10 টাকা দামেরটা পাইছো, তাও মনে করো যে আবার 1 নম্বর কটন বাড, এই 10 টাকা দামেরটা পাইছো 1 নম্বর কটন বাড। আর লটারি পাবো কয়টা? তিনটে।
জি।
ঠিক আছে? তো এটা হইতেছে তার দ্বিতীয় নম্বর লটারি। দেখি সে 2 নম্বর লটারিতে কি পায়। আচ্ছা, তুমি এখান থেকে একটা উঠাবা কিন্তু। আচ্ছা, এটা 2 নম্বর লটারি, দেখি তুমি উঠাও এখান থেকে একটা, দেখি কি পাও। দেখি সে লটারি কেটে কি পায়। হাতের ব্যাসলাইট 50 টাকা। আচ্ছা, হাতের ব্যাসলাইট 50 টাকা। এই যে টোকন কিন্তু এটা ছুঁয়ে দিলাম, দেখো। হাতের ব্যাসলাইট 50 টাকা। এখন সেখানে সাদা কালারও আছে, গোল্ডেন কালারও আছে, তুমি কোনটা নিবা কও?
এটা দেন।
Golden colour? আচ্ছা, সে গোল্ডেন কালারের কিন্তু হাতের ব্যাসলাইট পাইছে 50 টাকা দামের। তাহলে লটারি গেল কয়টা?
দুটা।
দুটো। এখন তুমি পাইবা কয়টা? দুটো। আর দুটো লটারি পাইবে। আর এটা কিন্তু ভাগ্য, ঠিক আছে? লটারি মানে কিন্তু ভাগ্য। কম দামি বেশি দামি জিনিস কিন্তু ফুটবল আছে, এই ফুটবলের মনে করেন যে পাওয়ার আশায় কিন্তু মানুষ লটারি কাটে, এটা কিন্তু আপনার ভাগ্য, ঠিক আছে? আচ্ছা, এটা 3 নাম্বার লটারি, দেখা যাক সে 3 নাম্বার লটারিতে কি পায়। উঠাও। 3 নম্বর লটারিতে দেখি কি পাও দেখি। 3 নম্বর লটারিতে চকলেট 2 টাকা। তো 3 নম্বর লটারিতে চকলেট পাইছে 2 টাকা। এই যে টোকন কিন্তু এই জায়গায় রাখলাম, এই যে একটা চকলেট দিয়ে দিলাম, এই যে একটা চকলেট দিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে আর লটারি পাবা কয়টা?
একটা।
একটা, এটাই কিন্তু শেষ। ফুটবল কি উঠবে? আমার তো মনে হয় না। আচ্ছা, এটা দেখি, দেখা যাক, এটা কিন্তু আর শেষ লটারি। এখন আমরা দেখবো এই লটারিতে সে কি পায়। আচ্ছা, এটা উঠাও, এটা কিন্তু আপনার শেষ লটারি। হ্যাঁ, উঠাও। আচ্ছা, বেলুন 1 টাকা, তুমি বেলুন পাইছো 1 টাকা। আচ্ছা, এই যে চারটে টোকন এখানে থাকলো, ঠিক আছে? এখন তোমাকে 1 টাকা দামের আমি বেলুন দেই, তাহলে তুমি 46 টাকা দিয়ে লটারি কাটতে কি কি পাইলা একটু দেখাও, একটু দেখাও আমাকে দাও। তো প্রথম লটারিতে মনে করেন যে আপনার প্রথম পাইছে কটন বাড 10 টাকা, দ্বিতীয়তে পাইছে হাতের ব্যাসলাইট 50 টাকা, তাহলে 60 টাকা, চকলেট 2 টাকা, 62 টাকা, আর বেলুন 1 টাকা, 63 টাকা। সে 46 টাকা দিয়ে লটারি কাটটা 63 টাকার জিনিস পাইছে। আসলে লটারি মানি হইতেছে ভাগ্য, ভাগ্যতে দামি জিনিসও পাইতে পারে, এমনকি কম দামি জিনিসও পাইতে পারে। আচ্ছা যাই হোক, তুমি কি এগুলো পায় খুশি?
জি।
আচ্ছা ঠিক আছে, নাও।